লীগ মাঠে নাই, বিএনপি ক্ষমতায় যাবে, এটা একটা সরল অঙ্ক। গত এক বছরের রাজনীতিতে আওয়ামী লীগ 1 ইঞ্চি আগায়নি, বিএনপি 500 মাইল পিছিয়েছে, জামাত এক স্টেপে 700 কিলোমিটার সামনে। ডাকসু জাকসু নির্বাচন তার প্রমাণ। এখন মাথা ঘুরতেছে বিএনপির, জামাতের ঈদুল ফেতর। প্রশ্ন উঠেছে তারেক জিয়ার নেতৃত্ব নিয়ে, তার যোগ্যতা নিয়ে। প্রশ্নগুলো হচ্ছে এরকম, আপনি যদি উইকিপিডিয়ায় যান দেখবেন তারেক বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছেন লেখা আছে, কিন্তু তার ডিগ্রির কোনো খবর নাই। থাকেন লন্ডনে, আন্তর্জাতিক মিডিয়ায় তার কোনো উপস্থিতি নাই কেন? 17 বছর লন্ডনে কি করেন, আয়ের উৎস কি, অনেক প্রশ্ন। 90-র গণ অভ্যুত্থানে উনার বয়স ছিল 25 বছর। খালেদা জিয়া জীবন বাজি রেখে তখন রাজপথে, তারেক জিয়া তখন কোথায় ছিলেন? ড্রয়িং রুমে বসে বসে মাথা আশ্রয়ছেন তখন। এখন এই তারেক সাহেব যদি বিএনপির মতো বিশাল দলের নেতৃত্ব দেন, তাহলে বিএনপি কতটুকু সফলতা পাবে, পেতে পারে? অবশ্য তার চেষ্টার কোনো কমতি নেই, তবে শুধু চেষ্টা থাকলেই হয় না, সামর্থ্যও লাগে। একজন বেয়াদব গণেশকে বহিষ্কার করার ক্ষমতা যদি তিনি না রাখতে পারেন, তাহলে তিনি দেশ চালাবেন।